জনম জনমে সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমে সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমে সাথী রবে আমার প্রিয় নবীজি। তাকে ভালোবাসিলে, তাকে ভালোবাসিলে পেয়ে যাবে তুমি খোদা দিয়ে। জনম জনমে সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি। তাকে ভালোবাসিলে, তাকে ভালোবাসিলে পেয়ে যাবে তুমি খোদা দিয়ে। জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি। অতি সুন্দর করে শুনবেন। আল্লাহ বলে ওরে বান্দা, বানিয়েছি সব কিছু তার উসিলা, তোমরা তারে স্মরণ করো, ভুলে যেও না তার কথা। আল্লাহ বলে ওরে বান্দা, বানিয়েছি সব কিছু তার উসিলা, তোমরা তারে স্মরণ করো, ভুলে যেও না তার কথা। সেই নবীকে ভুলে গেলে, সেই নবীকে ভুলে গেলে হয়ে যাবে তুমি জাহান্নামী। জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি। সুন্দর করে শুনবে। বান্দার জন্য রহমত স্বরূপ নবীকে পাঠালেন আমার প্রভু, হাসর মিজানে পুল সিরাত হয়ে রবে না তোমার কবু। বান্দার জন্য রহমত স্বরূপ নবীকে পাঠালেন আমার প্রভু, হাসর মিজানে পুল সিরাত হয়ে রবে না তোমার কবু। হাদিস কোরআন মেনে তুমি, হাদিস কোরআন মেনে তুমি, কাটাও তোমার জিন্দেগি। জনম জনমের সাথে রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথে রবে আমার প্রিয় নবীজি। আল্লাহ বলে আমি সৃষ্টিকারী, আমার বন্ধু বন্টনকারী, বন্ধু আমার যাতে খুশি, আমি আল্লাহ তাতে রাজি। আল্লাহ বলে আমি সৃষ্টিকারী, আমার বন্ধু বন্টনকারী, বন্ধু আমার যাতে খুশি, আমি আল্লাহ তাতে রাজি। ময়ূর প্রেম সাধনায়, ময়ূর প্রেম সাধনায়, করতে চাই নবীর গোলামি, জনম জনমের সাথে রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথে রবে আমার প্রিয় নবীজি। তাকে ভালোবাসিলে, তাকে ভালোবাসিলে, পেয়ে যাবে তুমি খোদা দিয়ে, জনম জনমের সাথে রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথে রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথে রবে আমার প্রিয় নবীজি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মসজিদের ইমাম। তো ইমাম ভাইজানকে বরণ করে নেবেন ব্যাস পরিয়ে আইজুল তরফদার।
কমিটি ভাইদের রিকোয়েস্ট একটি উর্দু নাত পরিবেশন করছি, একদম নতুন, আজকেই নতুন গাইছি, সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। পরওয়ারদিগার পরওয়ারদিগার देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, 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 रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, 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 रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, मुज़म्मिल मुद्दसर के रुतबा सरकार का, रुतबा सरकार का। पढ़ते गए आयत आयत खुतबा सरकार का, खुतबा सरकार का। मुज़म्मिल मुंतज़िर गए रुतबा सरकार का, रुतबा सरकार का। पढ़ते गए आयत आयत खुतबा सरकार का, खुतबा सरकार का, खुतबा सरकार का, खुतबा सरकार का, खुतबा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, तलबा सरकार का, तलबा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रोजे से दूर गए तो आंखें बेनूर गए, आंखें बेनूर है, आंखें बेनूर गए तो रोजे से दूर गए, रोजे से दूर गए, रोजे से दूर गए तो आंखें बेनूर गए, आंखें बेनूर गए, आंखें बेनूर गए तो रोजे से दूर गए, रोजे से दूर गए, रोजे से दूर गए, आंखें बेनूर गए, आंखों को पिनाई गए रोजा सरकार का, रोजा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, रास्ता सरकार का, रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का। रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार।
তো চলুন আবার একটি ছোট্ট করে কালাম, একদম নতুন কালাম, সে কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আখি চাই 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 রে, দেখি দেখি সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা, মনের বাসনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দূরা ডুবে গিয়ে যখন দেখি জাগিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনার কাবা। দূরা ডুবে গিয়ে যখন দেখি জাগিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনার কাবা। চুম্ব গিয়ে পাথর কানা, ধরব গিয়ে গেলাপ কানা। চুম্ব গিয়ে পাথর কানা, ধরব গিয়ে গেলাপ কানা, মনের বাসনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। দেব সালাম রোজা খানা, চুম্ব নবীর কদম খানা। দেব সালাম রোজা খানা, চুম্ব নবীর কদম খানা, মনের বাসনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা, মনের বাসনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে,
দেখিতে চাই সোনার মদিনা।
মদিনার ওই প্রেমে পাগল আমি দিওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। মদিনার ওই প্রেমে পাগল আমি দিওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। ময়ূদ্দিনের মনের জ্বালা মিটবে কবে ওরা বানা ময়ূদিনের মনের জ্বালা, মিটবে কবে ওরা বানা মনের বাসনা। আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা।
জি। 4 দিন ব্যাপী ঈদ মিলনের আজকের তৃতীয় দিনের
সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। শাহরু রমাদান, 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 আগা শাহরু রমাদান, আগা শাহরু রমাদান। শ্রাবণ মাসের পরে এলো রমজানের মাস, 12 মাসের চেয়ে দামি করলো খোদা খাস। শ্রাবণ মাসের পরে এলো রমজানের মাস, 12 মাসের চেয়ে দামি করলো খোদা খাস। খোদার হুকুম পালন করো হয়ে তুমি দাস, খোদার হুকুম পালন করো হয়ে তুমি দাস। তার ফজিলত পেয়ে যাবে জান্নাতে ওই বাস, তার ফজিলত পেয়ে যাবে জান্নাতে ওই বাস। শাহরু রমাদান, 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 আগা শাহরু রমাদান, আগা শাহরু রমাদান। রমজানের ভালোবেসে করো গো সৌগাত, হাদিস কোরআন খুলে তুমি করো তেলাওয়াত। রমজানের ভালোবেসে করো গো সৌগাত, হাদিস কোরআন খুলে তুমি করো তেলাওয়াত। যে কোরআনের দাবি, যে ঈমানের দাবি, মুমিন হবে খাঁটি, আখিরাতে পাবে জান্নাতের চাবি কাঠি। রমজানের ভালোবেসে করো গো সৌগাত, হাদিস কোরআন খুলে তুমি করো তেলাওয়াত, হাদিস কোরআন খুলে তুমি করো তেলাওয়াত। তার ফজিলত পেয়ে যাবে জান্নাতে ওই বাস, তার ফজিলত পেয়ে যাবে জান্নাতে ওই বাস। সাগরু রমাদান, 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 শাহরু রমাদান, আঘা সাগরু রমাদান, আঘা সাগরু রমাদান। চুল পরিমাণ ভুল করিলে ইমান হারাবে, চুল পরিমাণ ভুল করিলে হইবে রে বরবাদ। রোজা রেখে যে বুঝলো না রোজার ফজিলাত, চুল পরিমাণ ভুল করিলে হইবে রে বরবাদ। রোজা রেখে যে বুঝলো না রোজার ফজিলাত। এ যে রহমতের মাস, এ যে বরকতের মাস, এ যে মাগফিরাতের মাস, এ যে নাজাতের মাস। চুল পরিমাণ ভুল করিলে হইবে রে বরবাদ। রোজা রেখে যে বুঝলো না রোজার ফজিলাত, রোজা রেখে যে বুঝলো না রোজার ফজিলাত, তার ফজিলাত পেয়ে যাবে জান্নাতে ওই বাস, তার ফজিলাত পেয়ে যাবে জান্নাতে ওই বাস। শাহরু রমাদান, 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 আহা শাহরু রমাদান, আহা শাহরু রমাদান। কালামটি অবশ্যই লাস্টে গাইবো, আমার ভাইয়ের জন্য গাইবো। তো তার আগে একটি রিকোয়েস্টেড কালাম, আমার একটি ভাইরাল একটি কালাম এখন ট্রেন্ডিংয়ে আছে, আমার আব্বুরই লেখা, সেই কালামটি পরিবেশন করছি, তবে মনোযোগ দিয়ে শুনবেন। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ধুলা পাতে পাই যদি সামনে আমি, মদিনার ধুলা পাতে পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কান্দে যারে যায়, পাপে ভরা গনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কান্দে যারে যায়, পাপে ভরা গনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারেতে নবী পড়ে সিজদায়। বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। শুনবেন, রঙিন রঙিন মেঘের ভেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের ভেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মত ময়ূরের বেড়ে যাবে মরণের সময়। বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। দুই দিকে দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। তো চলুন আবার একটি বিশ্বনবীর শানে কালাম, এটাও রিকোয়েস্টেড কালাম, আমার একটি ভাইরাল কালাম, আমার ইউটিউবে এই গজলটি পপুলার ভিউয়ার্স আছে, সে কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো চলুন রিকোয়েস্টের কালাম জিকিরের মাধ্যমে পরিবেশন করছি, তো আপনারা
Hello. Check. Hello. Hello. Check. Hello. Hello. Check. Hello. Check. Hello.
ভাইয়া জিকিরটা একটু হালকা দেবেন না?
Check. Hello. Check.
Hello চিক, হ্যালো হ্যালো চিক। তো চলুন রিকোয়েস্টের কালাম জিকিরের মাধ্যমে পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মন যে আমার মানে না। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মনে যে আমার মানে না। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মনে যে আমার মানে না। সে যে আমার জানে রে জানে প্রাণের মদিনা, সে যে আমার জানে রে জানে প্রাণের মদিনা। বারে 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 যাই ছুটে মনে বাধা মানে না। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মনে যে আমার মানে না। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মনে যে আমার মানে না। গভীর রাতে গভীর রাতে গভীর রাতে গভীর রাতে ঘুমের ঘোরে ঘুম আসে না জবে, তাগার কথা ভেবে এ মনে আর থাকে না ভাবে। গভীর রাতে ঘুমের ঘোরে ঘুম আসে না যাবে, তাহার কথা ভেবে এমন আর থাকে না ভাবে। তাকে পেলে পূর্ণ হতো আমার স্বপ্ন সাধনা, তাকে পেলে পূর্ণ হতো আমার স্বপ্ন সাধনা। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, ঠিকানা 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 ঠিকানা। যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না, আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না। নদী যেমন নদী যেমন নদী যেমন নদী যেমন নদী যেমন নিরবধি বয়ে চলে একা, আমার এমন চাই যে পেতে একটু তারি দেখা। নদী যেমন নিরবধি বয়ে চলে একা, আমার এমন চাই যে পেতে একটু তারি দেখা। তাকে পেলে সইতে পারি হাজার দুঃখ বেদনা, তাকে পেলে সইতে পারি হাজার দুঃখ বেদনা। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, ঠিকানা ঠিকানা ঠিকানা। যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না, সে যে আমার জানে জানে প্রাণের মদিনা, সে যে আমার জানে জানে প্রাণের মদিনা। বারে বার বারে বার বারে বার বারে বারে যাই ছুটে মন বাধা মানে না। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, ঠিকানা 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 ঠিকানা। যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না।
বলতে পারি না নবী তোমারই কথা, সইতে পারি না আজ বিরহ ব্যথা। বলতে পারি না নবী তোমারই কথা, সইতে পারি না আজ বিরহ ব্যথা। কেঁদে কেঁদে কাটে আমার বেলা, কেঁদে কেঁদে কাটে আমার বেলা। ওগো নবী প্রিয় নবী গো, তুমি মোদের কাবারে কাবা। ওগো নবী প্রিয় নবী গো, তুমি মোদের কাবারে কাবা।
দুনি আর বাদশা তুমি, তুমি হলে আখের নেতা। বান্দা মোরা গোনাই ভরা, তুমি মোদের মুক্তিদাতা। দুনি আর বাদশা তুমি, তুমি হলে আখের নেতা। বান্দা মোরা গোনাই ভরা, তুমি মোদের মুক্তিদাতা। জমে আছে মনে আজ কত কথা, জমে আছে মনে আজ কত কথা। ওগো নবী প্রিয় নবী গো, তুমি মোদের কাবারে কাবা। ওগো নবী প্রিয় নবী গো, তুমি মোদের কাবারে কাবা। বলতে পারি না নবী তোমারই কথা, সইতে পারি না আজ বিরহ ব্যথা। বলতে পারি না নবী তোমারই কথা, সইতে পারি না আজ বিরহ ব্যথা। কেঁদে কেঁদে কাটে আমার বেলা, কেঁদে কেঁদে কাটে আমার বেলা। ওগো নবী প্রিয় নবী গো, তুমি মোদের কাবারে কাবা। ওগো নবী প্রিয় নবী গো, তুমি মোদের কাবারে কাবা। তারপর শুনবেন। কামলি ওয়ালা নবী তুমি, আমি নারী নয়ন তারা, নূরে গড়া বদন তোমার, তুমি হলে নবী পিয়ারা। কামলি ওয়ালা নবী তুমি, আমি নারী নয়ন তারা, নূরে।